এইমাত্র আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, চুলোয় যাবে বৃষ্টি, পুজোর আগেই হুড়মুড়িয়ে বাড়বে গরম, ফের কবে থেকে ভিজবে বাংলা? তো কোন কোন জেলায় বাংলায় ফের গরম বাড়তে চলেছে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া? তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলার আবহাওয়ার নতুন খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেবো। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। চুলোয় যাবে গরম, পুজোর আগেই হুড়মুড়িয়ে বাড়বে গরম, ফের কবে ভিজবে বাংলা, কি জানাচ্ছে আবহাওয়া দফতর? ভরা ভাদ্রে আবহাওয়ার মুড শুট, কখনো বৃষ্টি কখনো আবার রোদের দাপট। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের কোথাও কোথাও মেঘলা আকাশ, তবে অধিকাংশ ঝলমলে রোদ। বৃষ্টি সেভাবে হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে চলতি মাসেও স্বাভাবিক থেকে বেশ বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। আজও আকাশ পরিষ্কার থাকবে। 5ই September পর্যন্ত রাজ্যের কোথাও ভারী বৃষ্টি হবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। তবে হালকা মাঝারি বৃষ্টি চলবে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও সাময়িকভাবে কোনো কোনো জেলায় মেঘলা আকাশ থাকবে এবং সামান্য বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে অধিকাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি হবে না, বিক্ষিপ্তভাবে সামান্যই বৃষ্টির সম্ভাবনা। এদিন সকাল থেকেই কলকাতার আকাশ রোদ ঝলমল, জানান দিচ্ছে পুজো এসে গিয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে চলতি মাসে বেশ কয়েকটি এমনই ফুরফুরে থাকবে আবহাওয়া, কখনো মেঘলা আকাশ থেকে আবারও কখনো হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারও ভারী বৃষ্টি হবে না, তবে বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে। আগামী 7 দিনই উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।